আজকের ভাড়কি মাঠের সকালটি ছিল যেন এক ঐতিহ্যবাহী লোকগাথা। শীতের তীব্রতাকে বুড়ো আঙুল দেখিয়ে মাঠের জলাশয়ে যখন পোলো দিয়ে মাছ ধরার চিরায়ত উৎসব শুরু হলো, তখন প্রকৃতিতে নেমে এলো এক অন্যরকম উষ্ণতা। দল বেঁধে পোলো হাতে একযোগে মাছ ধরার এই দৃশ্যটি কেবল শিকার নয়, এটি বাঙালির ঐতিহ্যের প্রতিচ্ছবি। তবে আজকের এই দৃশ্যের সবচাইতে প্রাণবন্ত অংশটি ছিল ছোট ছোট ছেলেগুলোর উপস্থিতি। বড়দের পাশে তাদের অদম্য উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এই জায়গায় সব পিচ্চি বাচ্চা ব্যাটালিয়ান নিয়ে আপনি এখানে আছেন, নেতৃত্ব দিচ্ছেন নাকি এদের?
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের প্রথম আমাদের প্রথম ম্যাচ এদের প্রশিক্ষণ দিচ্ছি কীভাবে মাছ ধরতে হবে। আজকে প্রথম ম্যাচে দেখা যাক কী রকম আমাদের সফলতা আসে।
এ মাছের খরা দিলি বুঝতে পারো তুমি? হ্যাঁ বুঝতে পারো না, প্রশিক্ষণ চলছে। আমি আমি
মুরব্বী মুরব্বী
ঠিক আছে, সবাই চলে আসছে আজকে এই ভাড়কি মাঠে। আজকে প্রথম ম্যাচ।
মার্কেট মাঠে আজকে খেলাটা, হ্যাঁ প্রথম ম্যাচ এবছরে।
হ্যাঁ এটা নেমে পড়ে, নামছে সবাই। পানতে কিন্তু নেমে গেলাম আজকের মতো এই ভাড়কি মাঠে। সবাই কিন্তু মাছ তাড়াচ্ছে সামনেই।
হালকা বাতাস, ঠান্ডা পানি আর দূরের কুয়াশার আলতো চাদর যেন এক রহস্যময় পরিবেশ। সেই শীতের আমেজ গায়ে মেখে পোলো ফেলতে থাকা প্রতিটি মানুষ যেন এক ধৈর্যশীল সাধক। কখন পোলোয় পড়বে মাছ, কখন সফল হবে তাদের দীর্ঘ প্রতীক্ষা।
এই যে এইখানে কিন্তু প্রথম মাছ, প্রথম মাছ সেই চাঙের গুড়ি। আর চাঙের গুড়ি পেয়ে গেছে। কি মাছ এটা? ওরে বাবা, শৈল মাছ, শৈল মাছ, শৈল মাছ পেয়েছে চাঙের গুড়ি। এই যে স্যারের ওইখানে মাছ বেঁধেছে। কি মাছ স্যার? এই তো ভালোই বড় আছে, কপাল ভালো স্যার এসে মাছ বাঁধাই ফেলছে। রুই মাছ এটা? হ্যাঁ রুই মাছ। সামনেই কিন্তু আরেকটা মাছ বাঁধাই ফেলিছে ছোট ভাই চঞ্চল। কি মাছ চঞ্চল এটা? তেলাপিয়া। যাক, এটা একটা তোমার বাঁধিছে। দেখো পানি কি ইন্দুর, ভয় পাচ্ছে। পাখি, এই পাখি বাঁধিছে। এ ডাক্তার, কপাল তো ভীষণ ভালো। এ পাখিটা কিতে ঝোল হবে?
এ কাঁচা জল দিয়ে ঝোল হবে, মানে ঘুণা হবে, ঘুণা, ঝোল কম হয় ঘুণা হবে।
কাঁচা জাল দিয়ে। হাইবুর কি মাছ পালি? Glass cup. ওর হাই হয়েছে। এই সাইডে আরেকটা। এই কই থেকে? এই কি মাছ কাদের? এই কাদের তোর? এই কাদের কি মাছ ওটা? রুই মাছ ছোট। হ্যাঁ তো সবাই কিন্তু পোলো হাত, এই যায় পোলো হাত। এইখানেও দেখা যাক। ওর কি মাছ? ওরে বড় রুই, বিশাল বড়, কপাল ভালো। এই সাইডে চাচা আছে? এই আছে, দেখা যাক কি মাছ। ভাই ওটা খুলে দাও, দেখা যাক। এই তো বড় মাছ, এই যে বড় মাছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাছ হয়ে গেল চাচা, মাছ হয়ে গেল।
কাতলা মাছের পাতলা গো এসকে, রুই মাছের ওই ঝোল, তার সেও সুন্দর লাগে আমার যুবতী নারী।
বাহ বাহ বাহ, সুন্দর গান। এই তো, এই রাস্তা কি মাছ? হ্যাঁ দেখা যাক কি মাছ। পর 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 পর, এই ভালো করে ধর, ভিতর দে ভিতর দে, না উপর দিয়ে উঠবে। এই বড় মাছ তো, এই ভালো বড় মাছ, বড় গ্লাস কাপ। পানি কম আজকে, মাছ বেশি। দোস্ত কি মাছ এটা? কি মাছ? বিলাট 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 কাপ মাছ, বড় একটা বিলাট কাপ মাছ ভাই কিন্তু পেয়ে গেছে এখানে। পানি কম মাছ বেশি। এই আবার একটা মাছ। কি মাছ এটা বন্ধু? রুই মাছ পালি তুই? আর বন্ধু রুই মাছ পেয়ে গেছে এইখানে এসে। কি অবস্থা, তুই ফাঁকা জায়গায় চলে ফেলছ?
মাছ, বড় বড় রুই মাছ, কাতলা মাছ।
সবাই সামনে ফেলতেছে, তুমি এইখানে ফেলছো। তো সবাই কিন্তু সামনে পোলো ফেলতেছে, এইখানে পানি কম কিন্তু মাছ ভালোই মাছ আছে, বেশ কয়েকজন কিন্তু মাছ পেয়ে গেছে। কাকা চ্যাং মাছ হয়েছে? এই তো কপাল ভালো।
বহু মানুষের থলিতে আজ সফলতার চিহ্ন, পরিশ্রম আর ধৈর্যের অসাধারণ জয়। এই আনন্দ কেবল মাছ ধরার নয়, এই আনন্দ হলো প্রকৃতির মাঝে নিজেদের খুঁজে পাওয়ার এবং শীতের সকালে সফল দিন শুরু করার।